দেশ স্বাধীন হয়েছে বহুদিন আগেই, কিন্তু গ্রামে ছিল না পানীয় জলের ব্যবস্থা। অবশেষে সিএনের খবরের জেরে নড়ে চড়ে বসে স্থানীয় ব্লক প্রশাসন। গ্রামে পৌঁছায় নলকূপ। স্বস্তিতে পুরুলিয়ার ঝালদা ২ নম্বর ব্লকের কোটশিলা থানার অন্তর্গত গোটশ্রী গ্রামের বাসিন্দারা।
যে আপনারা খবর বলেছিলেন, ওই খবর করার পর আমরা গাড়িয়ে জল পেয়েছি তার পরের দিন থেকে। তারপরে 7 দিনের মধ্যে আমাদের দুটা নলকূপ এসেছে। হ্যাঁ, দুটা নলকূপ এসেছে। তারপর এখন আমাদের জলের কোনো সমস্যা নেই, এখন আমরা নিজের দোয়ালে জল পাচ্ছি।
দুটা নলকূপ বসেছে, এখানে একটা, একটা নিচে।
একটা নিচে। কিভাবে বসলো?
এটা এই সিএন চ্যানেলের মাধ্যমে আপনারা যেভাবে আমাদের গ্রামটাকে দেখাচ্ছিলেন, কিন্তু আর এই যেভাবে সহযোগিতা করেছিলেন নিউজটাই, সেভাবে আমাদের সহযোগিতাটা হয়েছে।
দীর্ঘ বছর ধরে গ্রামের পাশে বয়ে যাওয়া সাহাজোর নদী থেকে মাথায় করে পানীয় জল আনতে হতো মহিলাদের। জলের সংকট এতটাই ছিল যে নদীর ধারে গর্ত খুঁড়ে সেই জল সংগ্রহ করতে হতো। অবশেষে সিএনের সম্প্রচারের ফলে গ্রামে বসল নলকূপ, খুশির হাওয়া গ্রাম জুড়ে।
না, আগে গ্রামে নলকূপ নাই, কিছু নাই ছিল।
কিভাবে জল ব্যবহার করতেন?
জল এই আমরা নদীর জল খাতি আগে। তখন সহযোগিতা করেছো এই তোমরা সকলেই।
পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.